আজকে আমরা কথা বলবো পৃথিবীর বড় বড় পাঁচটি ব্রিজ নিয়ে এবং এই ব্রিজগুলো কোন জায়গায় অবস্থিত সেই বিষয়ে আপনাদেরকে ছোট্ট ধারণা দেব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Number 1, Danyang Kunshan Grand Bridge. এটি বিশ্বের দীর্ঘতম সেতু এবং এটি চীনের জিয়াংসু প্রদেশে অবস্থিত এবং এটির দৈর্ঘ্য 164.8 কিলোমিটার বা 102.4 মাইল এবং এই সেতু নির্মাণ করতে প্রায় 4 বছর সময় লেগেছে 10,000 শ্রমিক দ্বারা এবং এটির ব্যয় ছিল প্রায় 8.4 বিলিয়ন ডলার। এবং number 2, Danyang Kunshan Grand Bridge. এটি বিশ্বের দীর্ঘতম সেতু এবং বেইজিং সাংহাইয়ে উচ্চগতির রেলপথের একটি অংশ এবং এটির দৈর্ঘ্য হচ্ছে 164.8 কিলোমিটার, প্রায় 102.4 মাইল। এটির অবস্থান হচ্ছে সাংহাই এবং নানজিংয়ের মধ্যে অবস্থিত চিয়াংসু প্রদেশে এবং এটি মূলত ধান ক্ষেত, নদী, খাল এবং হ্রদের উপর নির্মিত একটি উঁচু সেতু। এবং নাম্বার 3-এ যে সেতুটি রয়েছে সেটি হচ্ছে চ্যাংহুয়া কাওশিং ভায়াডাক্ট এবং এই সেতুটিও চীনে অবস্থিত এবং এর দৈর্ঘ্য হচ্ছে 157.317 কিলোমিটার বা 97.752 মাইল। এটির গুরুত্ব হচ্ছে এটি তাইওয়ান হাই স্পিড রেল নেটওয়ার্কের একটি অংশ এবং এই রেল নেটওয়ার্কের প্রধান অংশ হিসেবে কাজ করে। নির্মাণ কৌশল, এটি একটি ভায়াডাক্ট, যার অর্থ এটি একাধিক ছোট ছোট সেতুর সমন্বয়ে গঠিত। এটি ভূমিকম্প সহনশীল করে তৈরি করা হয়েছে। এবং নাম্বার 4-এ যে সেতুটি রয়েছে সেটি হচ্ছে তিয়ানজিন গ্র্যান্ড ব্রিজ। এটি চীনের একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে সেতু এবং এটির দৈর্ঘ্য হচ্ছে 113.7 কিলোমিটার, প্রায় 70.6 মাইল। এটির গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এটি একটি রেলওয়ে ভায়াডাক্ট যা একটি গুরুত্বপূর্ণ উচ্চ গতির রেলপথকে সংযুক্ত করে এবং এটি নির্মাণ শেষ হয়েছে 2010 সালে। এবং নাম্বার 5-এ যে সেতুটি অবস্থান করছে এটি হচ্ছে ক্যাং ডে গ্র্যান্ড ব্রিজ এবং এটিও চীনে অবস্থান করছে এবং এটির দৈর্ঘ্য প্রায় 105.81 কিলোমিটার, প্রায় 65.75 মাইল এবং এটিও ভূমিকম্প প্রতিরোধ। এবং এই ভিডিওটি যে 5টি ব্রিজের কথা বলা হয়েছে সবগুলো ব্রিজই ভূমিকম্প প্রতিরোধ। এবং এই ছিল আজকের মতো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, টাটা।